জদা জদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদৎমানং সৃজামহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্মসংস্থাপনার্থায় শম্ভবামি যুগে যুগে জয় রাধা জয় নমস্কার বন্ধুগণ আজ 23 মার্চ 2025 আজকের বাংলা তারিখ হচ্ছে 18 ফাল্গুন 1431 বঙ্গাব্দ আজকের বার সোমবার জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হতে পারবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় দেবগুরু বৃহস্পতির জয় অথবা জয় বিষ্ণুদেবের জয় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন এছাড়াও বিস্তারিত জানতে আমাদের মাসিক রাশিফলগুলিতে চোখ রাখুন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী আজকের করণ বনিজকরণ এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ আজকের যোগ হচ্ছে শুক্ল যোগ এর পরেই শুরু হয়ে যাচ্ছে ব্রহ্মযোগ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং ঊনপঞ্চাশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে বাইশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল আটটা বেজে একচল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি দশটা বেজে এগারো মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে দশ মিনিট ও দশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাপান্ন মিনিট এবং চল্লিশ তো এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে নিজেদের রাশি অনুযায়ী সেই শুভ সময়েও যে কোনো শুভ কাজকর্ম যে কোনো শুভ যাত্রা কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় হচ্ছে বিকাল তিনটা বেজে ষোলো মিনিট থেকে বিকাল চারটা বেজে তিন মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম করতে যাবেন না তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন মূল আলোচনায় যাওয়া যাক জয় দেবাদিদেব মহাদেবের জয় ওম নমঃ শিবাই ব্যবসাপাতের ক্ষেত্রে কিন্তু আজ খুব একটা লাভ করতে পারবেন না এবং আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো ক্ষেত্রে বুদ্ধির ভুলের কারণে অর্থ নষ্ট হতে পারে এবং অযথা ক্ষেত্রে কিন্তু বিনিয়োগ হয়ে যেতে পারে আজকের দিনে কোনো বিষয়ে একাধিক পথে অর্থ ইনকাম করতে চাইলে কিংবা কোনো ক্ষেত্রে যদি আপনারা ভেবে থাকেন যে আপনারা কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করে বেশি প্রাপ্তি করবেন এটাও কিন্তু আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা হতে পারে তাই ভাবনা চিন্তা করে বোঝে শুনে অর্থ বিনিয়োগ করার চেষ্টা করুন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা কিন্তু বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবে না আপনাকে তাড়িয়ে বেড়াবে অর্থাৎ আজকের দিনে আপনারা কিন্তু নিজেকে অনেকটাই একাবোধ করবেন যে কোনো কঠিন কাজের ক্ষেত্রে আপনারা অনেকটা বোধ করবেন এবং অনেক সামান্য কাজের ক্ষেত্রেও কিন্তু নিজেকে একলা বলে মনে হতে পারে ঘরের পরিবেশ আপনাদের কম বেশি অনুকূল থাকলেও বাইরের পরিবেশ কিন্তু তেমন একটা উপযুক্ত হবে না তাই বাইরের পরিবেশে আপনারা আজকে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন প্রতিকূল পরিবেশে নিজেকে মানসিক দিক থেকে স্থির রাখুন কারণ কিছু ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত উত্তেজনা প্রকাশ পেতে পারে কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে না পারেন বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে যারা তারা টানা কয়েকদিন ধরে ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু বেশ অনেকটাই উপযুক্ত সময় হবে আজ দুপুরের পরে উচ্চ শিক্ষার জন্য কোনো ভালো কাজ করার ক্ষেত্রে কিন্তু বাধা আসতে পারে প্রেমের ক্ষেত্রে আজকে কিন্তু কিছুটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আপনি আপনার নিজের ধৈর্য এবং নিজের সুন্দর কর্মদক্ষতার কারণে প্রশংসিত হতে পারেন যারা চাকুরীজীবী রয়েছেন চাকরিজীবীদের জন্য কিন্তু আজকের দিনটা খুব ভালো একটি দিন হতে চলেছে যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রেও শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন পুলিশদের জন্য আজকের দিনটা খুব একটা অনুকূল হবে না যারা রাজনৈতিক ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু রাজনৈতিক চাপ যথেষ্ট বাড়তে পারে পাওনা আদায়ের ক্ষেত্রে আজকে খুব একটা সমস্যা না হলেও ঋণ পরিশোধ করতে গিয়ে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো রকম সঙ্গীত চর্চা কিংবা কোনো রকম অভিনয়ের পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিছু ভালো প্রজেক্টে কাজ করার সুযোগ পেতে পারেন নিজের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে সম্মান লাভ করতে পারবেন তবে নিজে থেকে কোনো বিষয়ে কাউকে ওপিনিয়ন না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে কাউকে অযথা পরামর্শ দিতে গেলে সে কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে সেক্ষেত্রে আপনি আপনার যোগ্য সম্মান নাও পেতে পারেন আজকের দিনে স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আপনাকে বিভিন্ন রকম পরীক্ষার মধ্যে দিয়ে ফেলতে পারে অর্থাৎ আজকের দিনে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে কমবেশি পজিটিভ ফল দিচ্ছে যার কারণে মা লক্ষ্মী কিন্তু আপনাদের কিছু পরীক্ষা নিতে পারেন তবে মা লক্ষ্মী কিন্তু কম বেশি সহযোগিতাও করবেন তাই অবশ্যই নিজেদের মানসিক দিককে ঠিক রাখার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী মানবিকতার পরিচয় নিতে পারেন পাড়া প্রতিবেশী কিংবা বাড়ির বাইরের কোনো মানুষের সঙ্গে কথাবার্তা কথাবার্তা বলার আগে আপনাকে একটু বুঝে শুনে বলা প্রয়োজন অন্যথায় কিন্তু আপনাদের যথেষ্ট সমস্যা থাকবে মধুর ব্যবহার আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে সম্পত্তির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে গিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতে পারে নিজের ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য হতে পারে কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে আপনার নিজের মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশে আসবে আজকে অনেকটাই সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন তবে কিছু ক্ষেত্রে বুদ্ধির ভুলের কারণে কিংবা পরিবেশ পরিস্থিতি বুঝে না কথা বলার কারণে কিন্তু সমস্যা থাকবে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন যতটা না বললেই নয় ঠিক ততটাই কিন্তু বলার চেষ্টা করবেন অযথা অতিরিক্ত কথা আপনার বিপদের কারণ হতে পারে বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং সূর্যের যে শুভ লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি আপনাদের রাশিতে প্রেম বিরাগী মঙ্গল যে শুভ প্রভাব দিচ্ছে যার কারণে অনেক ক্ষেত্রেই কিন্তু আপনারা লাভ করতে পারবেন বিশেষ করে প্রত্যেকের সঙ্গেই আপনাদের একটা কমবেশি সম্পর্ক ভালো থাকতে চলেছে প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টি জয় শনি মহারাজের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আর্থিক লেনদেন করার ক্ষেত্রে বিশেষ করে আপনারা আজকে মা লক্ষ্মীকে স্মরণ করে চলবেন অনেকটাই কিন্তু লাভের আশা রাখতে পারেন মা লক্ষ্মীর কৃপায় আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় হলুদ সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বত্রিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে পোখরাজ সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা বারোটা বেজে এগারো মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ